বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আয়োজন চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ ফয়েজ আলীর উদ্যোগে এবং ষোলশহর সিডিএ পূর্ণবাসন মহল্লা কমিটির সৌজন্যে দোয়া মাহফিল ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে এবং বিএনপি চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় শুক্রবার ও আয়োজন সম্পন্ন হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিকুর রহমান স্বপন বলেন, বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনা আমাদের অঙ্গীকার। জনগণের ঐক্যই আমাদের শক্তি।
আমরা একটা পরিবর্তন আসুক। আমাদের এই জিনিসটা আওয়ামী লীগকে আমাদের বিএনপি বুঝাইতে পারে নাই, জনগণও বুঝাইতে পারে নাই। আওয়ামী লীগ সবসময় 18 সালে রাত্রেবেলা ভোট দিয়ে ফেললো, তারপরে 24 সালে, প্রথমে তো 14 সালে আপনার জোর করে নিয়ে গেলো 151 সিট, 52 সিট নিয়ে, যাক যেটা ঘটলো ঘটলো। 24 সালে এসে যেটা হলো যে ডামি, আমি ডামি টামি করে মানে মানুষকে, মানে আওয়ামী লীগ এই দেশের লোককে গুরুত্বই দিত না, পাত্তাই দিত না। মানে এখানে মানুষ কোনো মানুষই না, আওয়ামী লীগই শুধু মানুষ। আওয়ামী লীগ একটি ইয়ে আপনার কি বলবো, এটা ধর্ম, শেখ মুজিব আমাদের নবী, মানে এরকম একটা বিষয় চলে আসছিল। আমরা তো ভাই মুসলমান, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করি, আমরা মুসলমান হিসেবে, মানে আওয়ামী লীগ যে অবস্থা শুরু করে দিয়েছিল, এই বাংলাদেশে থাকতে হলে আওয়ামী লীগ করতে হবে, নাহলে থাকা যাবে না। 31 দফা, তো এই দফাগুলো কিন্তু কথার কথা না যে 5 তারিখের পরে দফা এগুলি আসছে তা না। আরো 2 বছর আগে আমাদের নেতা তারেক রহমান কিন্তু এই কাজগুলো যে করবে এই দেশের জন্য, যদি ভবিষ্যতে সুযোগ থাকে, এটি কিন্তু আরো 2 বছর আগে উনি এই পরিকল্পনার মাথায় উনি গ্রহণ করেছেন।
আসন্ন নির্বাচন গণতন্ত্র পুনরুদ্ধারের এক সুবর্ণ সুযোগ। প্রধান বক্তা মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল হালিম শাহ আলম তার বক্তব্যে বলেন,
তারা কোরআনকে চ্যালেঞ্জ করেছে। তারা বলেছে হজ, রোজা, যাকাত, ফিতরা ইত্যাদির পরেও, মানে এগুলোর পরেও একজন নেতা নির্বাচন নাকি বহুত বড় ধরনের ফরজ। নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহর কোরআনকে তারা চ্যালেঞ্জ করেছে। আবার কোন এক নেতা চট্টগ্রামে দেখেন না, বলছে চট্টগ্রামের দায়িত্ব নাকি ওনাকে দিয়েছেন ডক্টর ইউনূস সাহেব, 1 বছরের জন্য নাকি ওনাকে দায়িত্ব দিয়েছেন, গডফাদার। এই কথাগুলো কে বলছে? কি বলছেন? আমি নাম বলতে চাচ্ছি না। উনি কি বলেছেন? বলেছেন আমার কথায় প্রশাসন উঠবে আর আমার কথায় বসবে। আরে ভাই, ক্ষমতার দেখা নাই, সাক্ষাৎ নাই, ভোট নাই, কোথায় কি? আপনি কোত্থেকে উড়ে এসে জুড়ে বসলেন? 17 বছর যখন আপনাদের নেতাদেরকে ফাঁসিতে লটকালো, তাদেরকে আপনাদের কাউকে আমরা মোমবাতি দিয়েও খুঁজে পাই নাই। কোথায় ছিলেন?
ওই আওয়ামী লীগের ভাষায় আপনার কথা বলা শুরু করে দিয়েছেন কিন্তু।
আমাদের সংগঠিত হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ জামাল উদ্দিন এবং সঞ্চালনা করেন মোহাম্মদ ফাইজ আলী, সাবেক যুগ্ম সম্পাদক, চট্টগ্রাম মহানগর ছাত্রদল। বক্তারা বলেন, এই নির্বাচন শুধু ক্ষমতার পালাবদল নয়, মানুষের অধিকার, দেশের ভবিষ্যৎ ও গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মহানগর যুবদলের সাবেক সভাপতি আব্দুর রব, মহানগর কৃষক দলের সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি চঞ্চল, টিটিসির সাবেক এজিএস নাসরুল, ষোলশহর সিডিএ পূর্ণবাসন মহল্লার সাধারণ সম্পাদক আলী আসগর, মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক আক্তার হোসেন, মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক বাবলু, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক সহসভাপতি আসলাম, মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক সজীব রাজীব, মহানগর জন্মাষ্টমী সাংগঠনিক সম্পাদক নয়ন দেব দত্ত, খুলশী থানা শ্রমিক দলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ বেলাল, 42 নং ওয়ার্ডের যুবদল নেতা মোহাম্মদ মিজান ও এলাহি, মহানগর চালক দলের আহ্বায়ক ইয়াসিন আরাফাত বিটু, খুলশী থানা মহিলা নেত্রী লালমতি, 42 নং ওয়ার্ডের মহিলা নেত্রী ফাতেমা বেগম। এছাড়াও উপস্থিত ছিলেন বিএনপি নেতা আবু, বাবুল, মঞ্জু, অপু, খালেক, ইউসুফ সহ শ্রমিক দলের নেতা বাবলু, ফয়সাল, মুন্না ও ইরফান সহ আরও অনেকেই। অনুষ্ঠানের শেষ পর্যায়ে বেগম খালেদা জিয়ার সুস্থতা, দেশের শান্তি এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বিশেষ মুনাজাত করা হয়।